মানুষ মানুষের মুখের হাসি দেখে কি বলে দিতে পারে সে কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ? মূলত আমি একটি চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছি, তো সেখানে পদ সংখ্যার চেয়ে হাজার গুণ বেশি ক্যান্ডিডেট আসছে ইন্টারভিউ দিতে। এত ক্যান্ডিডেট দেখে আমি আর ইন্টারভিউতে অংশগ্রহণ করি নাই, কারণ আমি জানি যদি আমি ইন্টারভিউ দেই তাহলে আমার চাকরিটা হয়ে যাবে। কিন্তু আমার তো দয়া শরীর, আমি ইন্টারভিউ দিলে আমার চাকরিটা হয়ে গেলে অন্যরা চাকরি পাবে না সে ভেবে আর ইন্টারভিউতে অংশগ্রহণ করি নাই। <laughs> জাস্ট মজা করলাম। এত লোকের ভিড়ে আমি চাকরি পেতে বসে আছি, তারাও আমাকে চাকরি দিতে বসে আছে। তো ইন্টারভিউতে অংশগ্রহণ না করে বাইরে একজন ক্যান্ডিডেটের সাথে কিছুক্ষণ কথা বলছিলাম। হুট করে ভাইটি বলে উঠল, ভাই আপনি খুবই ভালো মনের মানুষ। তো আমি ভাইকে বললাম, ভাই আপনার কোন অ্যাঙ্গেলে মনে হলো যে আমি খুবই ভালো মনের মানুষ? ভাইটি বলল, আপনার সাথে যে এতক্ষণ ধরে যে কথা বললাম, আপনার মুখ থেকে হাসি যেন সরছেই না। আপনি কি সবসময় এভাবে মুখে হাসি রাখেন? তখন আমি বলে উঠলাম, আপনাকে কে বলল জানি না, মুখে হাসি থাকলে মানুষ ভালো মনের মানুষ হয়ে যায়, কিন্তু সবসময় আমার মুখে হাসি থাকে। আমি হাসতে ভালোবাসি, মানুষকে হাসাতে ভালোবাসি। পরে ভাইটি আমার গ্রামের বাড়ি জিজ্ঞেস করেছিল, আমি উত্তর দিয়েছি বরিশাল ভোলা। আমাকে বলল যে ভোলার সবাই কি ভালো মনের মানুষ? আমি ভাইটিকে বললাম, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক নয়, ঠিক আমাদের ভোলা কেন, বাংলাদেশ বা পৃথিবীর সকল মানুষ কিন্তু এক নয়। যেখানে ভালো সেখানে মন্দ, তো ভালো মন্দ নিয়েই আমরা সবাই। ভাইটির সাথে আরও কিছুক্ষণ কথা বলে যার যার গন্তব্যের শেষে চলে গেলাম।